আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ব্যঞ্জন ধ্বনি নিয়ে। ব্যঞ্জন ধ্বনি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো BCS primary সহ অন্যান্য সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। চলুন শুরু করি। নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনি? অল্প প্রাণ ধ্বনি হচ্ছে চ। কোনটি কণ্ঠধ্বনি নয়? কণ্ঠধ্বনি নয় হচ্ছে প। ক, খ, গ কণ্ঠধ্বনি। উচ্চারণের স্থানের নাম অনুসারে প বর্গের বর্ণগুলোকে কি নামে পরিচিত? প বর্গের বর্ণগুলো হচ্ছে ওষ্ঠবর্ণ নামে পরিচিত। যে বর্ণ উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে না তাকে বলা হয় অঘোষ বর্ণ। কোনগুলো ওষ্ঠধ্বনি? ওষ্ঠধ্বনি হচ্ছে প, ফ, ব, ভ, এগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি। কোনটি দন্তধ্বনি নয়? দন্তধ্বনি নয় হচ্ছে মূর্ধন্য। দন্তধ্বনি ত, থ, দ, ধ, ন, এগুলো হচ্ছে দন্তধ্বনি। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে চ। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি বলা হয় বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণগুলোকে। বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণ হচ্ছে মহাপ্রাণ। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? ঘোষ ব্যঞ্জন হচ্ছে ব এবং ভ, ঘোষ ব্যঞ্জন। ক বর্গের ধ্বনিসমূহের উচ্চারণ স্থান কোনটি? ক বর্গের ধ্বনিগুলো উচ্চারিত হয় জিহ্বা মূল থেকে। নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? পার্শ্বিক ধ্বনি বলা হয় লকে। অর্থবোধক ধ্বনি বলা হয় কোনটিকে? অর্থবোধক ধ্বনিকে বলা হয় হচ্ছে শব্দ। কোনগুলো দন্তধ্বনি? দন্তধ্বনি হচ্ছে ত, থ, দ, ধ, দন্তন্য, এগুলো দন্তধ্বনি। কোনগুলো ওষ্ঠধ্বনি? কোনটি ওষ্ঠধ্বনি? ওষ্ঠধ্বনি হচ্ছে ম, ওষ্ঠধ্বনি। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন ধ্বনিকে এক্ষেত্রে বলা হয়, পঁচিশটি ব্যঞ্জন ধ্বনিকে বলা হয় হচ্ছে স্পর্শধ্বনি। দন্তস্ব ধ্বনিটির পরিচয় কোনটি? দন্তস্ব ধ্বনিটি হচ্ছে উষ্ম ধ্বনি। নিচের কোনটি তালব্য বর্ণ? তালব্য বর্ণ হচ্ছে চ, একটি তালব্য বর্ণ। বাংলায় বর্গীয় ধ্বনি কয়টি? বর্গীয় ধ্বনি হচ্ছে পঁচিশটি। কোনটি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? ঘোষ এবং মহাপ্রাণ ধ্বনি হচ্ছে গ। কোনটি নাসিক্য ধ্বনি? নাসিক্য ধ্বনি ম হচ্ছে নাসিক্য ধ্বনি।
ঘোষ ধ্বনি নয় কোনটি? ঘোষ ধ্বনি নয় হচ্ছে তালব্যশ, গ, ঘ এবং ঝ, এগুলো হচ্ছে ঘোষ ধ্বনি। অঘোষ ধ্বনি হচ্ছে তালব্যশ। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। বায়ু প্রবাহ কম থাকলে অল্পপ্রাণ, আর বায়ু প্রবাহ যদি বেশি থাকে সেটি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। র কোন জাতীয় ধ্বনি? র হচ্ছে কম্পন কম্পনজাত ধ্বনি। নিচের কোনটি ধ্বনি ঘোষ? ধ্বনি ঘোষ হচ্ছে দ। মহাপ্রাণ ঘোষ ধ্বনি কোনটি? মহাপ্রাণ ঘোষ ধ্বনি হচ্ছে ছ। কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি উপস্থিতি আছে কোন শব্দে? কম্পিত ব্যঞ্জন আছে হচ্ছে এখানে চানাচুর, অর্থাৎ র। র হচ্ছে কম্পনজাত ধ্বনি। বাংলা ভাষার ওষ্ঠব্যঞ্জন ধ্বনির সংখ্যা কত? ওষ্ঠব্যঞ্জন ধ্বনি হচ্ছে পাঁচটি। বাংলা ভাষার ব্যবহৃত ধ্বনির সংখ্যা কটি? বাংলা ভাষার ব্যবহৃত ধ্বনি হচ্ছে মোট ব্যবহৃত ধ্বনি হচ্ছে একচল্লিশটি। কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পায়? মুখ বিবরের বাধা পায় হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। ফ বর্ণটির ধ্বনি প্রতীক ধ্বনি ধ্বনি তাত্ত্বিক পরিচয় হচ্ছে ফ এর ধ্বনিতাত্ত্বিক পরিচয় এটি হচ্ছে ওষ্ঠ, মহাপ্রাণ এবং অঘোষ ধ্বনি। ট বর্গীয় ধ্বনির অপর নাম কি? ট বর্গীয় ধ্বনির অপর নাম হচ্ছে এগুলো হচ্ছে মূর্ধন্য ধ্বনি। ট বর্গীয় ধ্বনির অপর নাম মূর্ধন্য ধ্বনি। কোনগুলো স্পর্শ ধ্বনি? স্পর্শ ধ্বনি হচ্ছে ক থেকে ম পর্যন্ত, এগুলো হচ্ছে স্পর্শ ধ্বনি বলা হয়। কোনগুলো কণ্ঠধ্বনি? কণ্ঠধ্বনি বলা হয় ক, খ, গ, ঘ, উম, এগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। উচ্চারণের স্থানের দিক দিয়ে স্পর্শ ধ্বনিকে কয়টি গুচ্ছে বা বর্গে ভাগ করা যায়? স্পর্শ ধ্বনিগুলোকে ভাগ করা যায় পাঁচটি বর্গে। নিচের কোনগুলো নাসিক্য ধ্বনির অন্তর্ভুক্ত? নাসিক্য ধ্বনি হচ্ছে দন্তন্য, মূর্ধন্য এবং ম নাসিক্য ধ্বনির অন্তর্ভুক্ত। নিচের কোন বর্ণগুলো অল্পপ্রাণ ধ্বনির উদাহরণ? অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে গ, চ এবং জ। নিচের কোন বর্ণগুলো মহাপ্রাণ ধ্বনির উদাহরণ? মহাপ্রাণ ধ্বনির উদাহরণ এখানে খ, ঘ এবং ছ, এগুলো উচ্চারণ করতে বাতাস বেশি বের হয়, সেই জন্য এগুলো মহাপ্রাণ ধ্বনি। বাংলা ব্যঞ্জন বর্ণ কতটি বর্গে ভাগ করা হয়েছে? ব্যঞ্জন বর্ণগুলোকে ভাগ করা হয়েছে পাঁচটি বর্গে।
বাঙালি শিশুরা কোন বর্গের ধ্বনিগুলো আগে শেখে? বাঙালির শিশুরা আগে শেখে হচ্ছে প বর্গের ধ্বনিগুলো। কোনটি অল্পপ্রাণ ধ্বনি? প একটি অল্পপ্রাণ ধ্বনি। চ বর্গীয় ধ্বনির আগে কোনটি ব্যবহৃত হয়? চ বর্গীয় ধ্বনির আগে ব্যবহৃত হয় ইয়। বাংলায় নাসিক্য ধ্বনি কটি? নাসিক্য ধ্বনি হচ্ছে পাঁচটি। কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে ব এবং ভ। কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি হচ্ছে খ এবং ঝ। বাংলা ভাষায় পরাশ্রয়ী ধ্বনি কতটি? পরাশ্রয়ী ধ্বনি হচ্ছে তিনটি। তারণজাত ব্যঞ্জন ধ্বনি কোনটি? তারণজাত ব্যঞ্জন ধ্বনি হচ্ছে ডাইসনোরা এবং ডাইসনোরা। উচ্চারণ উচ্চারণ স্থান অনুযায়ী তালব্য শ কেমন ধ্বনি? তালব্য শ হচ্ছে তালব্য ধ্বনি। পরাশ্রয়ী ধ্বনি হচ্ছে অনুস্বর এবং বিসর্গ। উপরের উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলা হয়? ওষ্ঠধ্বনি বলা হয়। কণ্ঠধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্র থেকে কম্পিত বাতাস কোমল তালুতে চাপ খায়। উচ্চারণের দিক থেকে ল কোন ধরনের বর্ণ? ল হচ্ছে দন্ত বর্ণ। ঠোঁট ও নাকের ছিদ্রের সাহায্যে উচ্চারিত হয় কোন ধ্বনিটি? ম। ম হচ্ছে ঠোঁট এবং নাকের ছিদ্রের সাহায্যে উচ্চারিত হয়। কোন প্রকার ধ্বনি উচ্চারণের স্বরতন্ত্রীর প্রয়োজন হয়? ঘোষ ধ্বনি। উম, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম এই পাঁচটি বর্ণের ধ্বনির বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ঘোষ মহাপ্রাণ ধ্বনি। কোনটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে ক অঘোষ ধ্বনি। নিচের কোনটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? ঘোষ এবং অল্পপ্রাণ বর্ণ হচ্ছে ড। কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? দন্ত ব্যঞ্জন। হ একটি উষ্মধ্বনি। বাতাসে কোনো রকম বাধা ছাড়া একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত বাগধ্বনিকে কি বলে? অনুনাসিক ধ্বনি বলা হয়। জিভের ডগা আর উপর পাটির দাঁতের সংস্পর্শে উচ্চারিত হয় ত এবং থ। কোনগুলো শীষ ধ্বনি? শীষ ধ্বনি হচ্ছে তালব্য স, দন্ত স এবং মূর্ধন্য স। দন্ত ব্যঞ্জন ধ্বনির মুখ্য বাক পতঙ্গ কোনটি? মুখ্য বাক পতঙ্গ হচ্ছে জিভের ডগা। বাংলা ব্যঞ্জন বর্ণের বর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি নাসিক্য ধ্বনি। বাংলা ব্যঞ্জন বর্ণের বর্গের পঞ্চম বর্ণটি হচ্ছে নাসিক্য। বাক পতঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জন ধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জনের উচ্চারণের স্থান। নিচের কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে চ এবং ছ, অঘোষ ধ্বনি। তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? স্বর সাথে তালব্য বর্ণের উদাহরণ আছে। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের আধিক্য থাকে? বাতাসের আধিক্য থাকে মহাপ্রাণ ধ্বনি উচ্চারণের সময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজে দাওয়াত দিন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।